jadavpur এ ফের একবার লাল রং গাঢ় করতে ঝাঁপিয়ে পড়েছেন বাম প্রার্থী srijanbhattacharya. সোমবার চড়া রোদ মাথায় নিয়েই বারুইপুরের উত্তর ভাগ বৃন্দাখালী পঞ্চায়েত চষে বেড়ালেন সৃজন। টোটোয় চেপে গ্রামে পাড়ায় পাড়ায় গেলেন বাম নেতা সৃজন। কথা বললেন সাধারণ মানুষের সঙ্গেও। তাদের অভাব অভিযোগ শুনে তাদের পাশে থাকার আশ্বাস দেন সৃজন। এরপর শটান চলে গেলেন বাজারে, সেখানেও সারলেন জনসংযোগ। এদিন প্রচারের ফাঁকে সৃজন জানান, বাম কর্মী সমর্থকরা ছাড়াও তার প্রচারে পা মেলাচ্ছেন কংগ্রেসের কর্মী সমর্থকেরা। এরপরে কংগ্রেসের বড় নেতারা আসবে বলেও জানান তিনি।
কংগ্রেস আমাদের প্রচারে থাকছে, কংগ্রেসের নেতৃত্ব থাকছেন। এই তো আমি jadavpur এ কয়েকদিন আগে বিরাট বড় মিছিল করলাম, কংগ্রেসের রাজ্যের নেতা সামনে হাঁটলেন, সাথে বিভিন্ন পাড়ায় মহল্লাতেও বেরোচ্ছে। আরও যেখানে যেখানে এখনও দুই পার্টির মধ্যে সবটা কথা হয়ে ওঠেনি সেগুলো দু চার দিনের মধ্যে হয়ে যাবে। কংগ্রেসের সমর্থন নিরঙ্কুশভাবে আছে আমাদের সাথে এবং এরপরে কংগ্রেসের বড় নেতারাও আসবেন প্রচারে। jadavpur এ cpim কংগ্রেস, বামফ্রন্ট কংগ্রেস একসাথে লড়ছে। আরও কাদের কাদের একসাথে পাওয়া যায় আমরা চেষ্টা করছি আনার। আমি সমস্ত কংগ্রেসের কর্মী সমর্থক যারা আছেন তাদের সকলের কাছে আশীর্বাদ চেয়ে রেখেছি এবং তারাও আমাকে দুহাত ভরে আশীর্বাদ করবেন বলে রেখেছে।
একসঙ্গে মূলত কাদের উদ্যোগ লড়াই?
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, onkarbangla.